ওম নমঃ শিবায়। আজকের বরদান জ্ঞান স্বরূপ ভব। বিশ্লেষণ। মায়া কেন আসে? ব্যর্থ সংকল্প কেন আসে? বুদ্ধি কেন নানা দিকে ঘুরে বেড়ায়? কেনই বা বাতাবরণ আমাদের মনে প্রভাব ফেলে? সম্বন্ধীরা কেন সঙ্গ দেয় না? পুরনো স্বভাব সংস্কার এখনও পর্যন্ত কেন ইমার্জ হয়ে থাকে? এই রকম বিঘ্নের কারণ ভাবার বদলে নিবারণকে ভাবো আর নির্বিঘ্ন হয়ে যাও। বিঘ্ন কেন আসে এমনটা নয়, বরং ভাবো এটা তো আসতেই হবে, কারণ এটাই তো পরীক্ষা। পাশ করলে তবে তো আগে এগোবে। যে জ্ঞান স্বরূপ অর্থাৎ নলেজ ফুল স্থিতিতে স্থিত থাকে, সে সহজেই বিঘ্নকে পার করতে পারে। তো আজকে আমরা বরদানে কি জানলাম? বাবা বলছে তারাই জ্ঞানস্বরূপ হয়ে যাবে যারা এই যে আমাদের দৈনন্দিন জীবনে নানা রকম বিঘ্ন আসে, কিন্তু আমরা যদি সবসময় কমপ্লেন ভেতরে করতে থাকি, বাবাকে বলতে থাকি যে বাবা কেন আসে, কেন হচ্ছে, নিজেই যদি নিজের সঙ্গে অসন্তুষ্ট হতে থাকি বারবার এটা ভেবে আমি পারছি না, কেন বারবার আমি হেরে যাচ্ছি, তো বাবা বলছে এরকমটা নয়, বরং ভাবো যে বিঘ্ন তো আসতেই হবে, কারণ আমরা পরীক্ষা দেব না, আমরা রোজ পড়ছি, জানছি, বাবা আমাদের শেখাচ্ছে কি করতে হবে কি না। তো আমরা যদি পরীক্ষা না দিই তাহলে আগের ক্লাসে কি করে উত্তীর্ণ হব? তো বাবা বলছে এটা তো হতেই হবে। আর তার জন্য কি ভাবতে হবে না, যে জ্ঞানগুলো আমরা শুনছি, জানছি, সেগুলোকে সব সময় যাতে ব্যবহার করতে পারি, তার জন্য বুদ্ধিরূপী যে কলসে বাবা জ্ঞান ভরছে সেই কলসের ঢাকনা যাতে আমরা খুলে রাখি। যখনই বিঘ্ন আসবে যাতে সেখান থেকে জ্ঞানকে উঠিয়ে বিঘ্নকে পার করতে পারি, ঢাকনা যেন বন্ধ না থাকে, তবেই জ্ঞান স্বরূপ হয়ে যেতে পারব। ওম নমঃ শিবায়।